একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবারে শেষবারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবির দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহ একবার আল্লাহ বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে হবে হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানের ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীর নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেওয়া হবে উপরে বাঁশ দিয়ে শেষবারের সবাই দেখে মাটি চাপা দিবে ঠিক না চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা আবার আল্লাহ বললেন আইনামা তা কোন ইউদ্রিক কুমুল মাও যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মাউত কথা বলেন আল্লাহ বললেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানে তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লায় বলেন ঠিকইরা আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগে আসে না পরে আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুন فاذا জা ল ইয়েস তা খিরুন মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ড্যাস উইল কাম অন টাইম ডেথ নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলামিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরও বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আলমিন আজ রাত ওটাই আপনার হায়াত কেড়ে নিবে মালাকুল মাউতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারা রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলেন চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক না আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলেন দাদার আগে নাতি মরে এরকম আছে না নাই মায়ের আগে মেয়ে যায় আছে না নাই মুরব্বী বাজানেরা বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আছে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আছে না নাই হাসপাতালে রোগীগুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আছে না নাই উখিয়া যত ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা না বাঁচায় মানুষরে হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে ওয়াসিলা চিল্লা এখন ঠিক কি না তার মানে এই দুনিয়ার থেকে চলে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোনো সিরিয়াল থাকে নাকি বলে বলেন জোরে বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে চিল্লা বলেন ঠিক এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাই বা ফিরুজ শাহ নামের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আসে না নাই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নেই ক্রিকেট খেলতে খেলতে ময়রা যায় আসে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নেই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকায় আস কিচ্ছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এত সে জিতে যায় এখন আর নড়েই না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যায় অনেকে অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে না নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর উঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানি মরণ দিও ইমানের পথে অবিচল থেকে কে আমার যেন হয় ইমানে পথে অবিচল থেকে কে আমার যেন হয় তোমারি কাছে মিনতিআ আমার। তোমারি কাছে মিনতিয়ামা মহামহিম মহা মহিম পথে অবিচল থে কে আমারে মরন যেন হয় চিল্লায়ে পড়নামে আর তার মানে কে কোথায় মরবো আমরা কেউ জানি না কি অমাতাদ্রি ইন আফ সুম ভি তামুত আরোদিন চামচ কোন জায়গায় মোরবা কখনো মরবা কেউ আমরা জানি না কিন্তু মরবো সবাই জানি ঠিক কিনা কুল্লুনা সিং জা একতুল মাউত প্রত্যেকটি আপ্তার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সারটেন থিং ইন লাইফ ইজ ড্যাফ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আ লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাফ এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লা এখন ঠিক কিনা মরবো যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরবো আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস সার্কেল অফ লাইফ ছিলাম ছিলাম বড় হলাম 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 সিঙ্গেল তারপরে তারপরে বাবা ছোট্ট শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইস দা সার্কেল অফ লাইফ ছেলে বলেন ঠিক কিনা এই যে মুরব্বীরা দাড়ি পাকা মুরুব্বি যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট থেকে একটু মুরুব্বি হয়ে বেরিয়েছিল কিরকম বের হয়েছিল তারাও ওয়া করেছে এরাও ফিডার খাইতো এই চাচারা খাই নাই এরাও ফিডার খেত এরাও মায়ের বকের দুধ খেত এরাও ছোট্ট বাচ্চাদের মতো গরম কালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবাই আসে না নাই উখিয়া এরকম নাই ছোট্ট বাচ্চা ছিল বড় হলো বার্ধক্যে উপনীত হলো দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চলে যেতে হবে বিশ্ব নয় বললেন আমার উম্মাতি মা বাই না সিদ্তি না আমার উম্তের গড় বয়স হলো ষাট থেকে সত্তর এই উম্মতের গড় বয়স কত ষাট থেকে সত্তর ওয়াকল্লুহুমাইয়া জুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা সত্তরের বেশি হায়াত পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখিতো কয়জন একজন দুইজন তিনজন মাশ আল্লা আল্লাহ আরও হায়াত দেখি

সাইড বিশ্বনবীর কথার সাথে মিলে গেছে চিল্লায় পড়া সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেন এই যে মুরব্বিদের দাঁড়ি পাকে এই যে রাস্তা অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোক জান মারা যায় তার উপরেও কি টোনক নড়ে না এর কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে আখফিরু হা হাবিবুল্লাহ জা জীবনের সব স্বাদকে পানসা করে দেয় ওই মরণকে শরণ করো মরণকে শরণ করলে জাহান্নাম বরণ করা লাগে না চিল্লায়া বলেন ঠিক না আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেশতা আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মউত তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মউত তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহু কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাউত আগেও আসে না পরেও আসে না সুবহানাল্লাহ পড়া সৈদান সলাইমা আলাইহিস সালামের জামানাতে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউত বসা ওয়াজিরও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মাউত যে বর্ণনাটা বলছি এটা হাদিস না এটা হচ্ছে ইলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণুই বলেছেন বাল্লিগু আননি ওয়ালাউ আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাঈলা ওয়ালা হারাজ বনি ইসরায়েলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউস ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউ যেটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মাউ তো আমার চিনে ফেলেছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে সৈয়দিনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘমালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রান্ত থেকে প্রান্তে ঘুরে বেড়াতেন সৈয়দিনা সুলাইমান কে ওয়াজির বলে ও সুলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে অقصা الهند হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যন আমার রেখে এস সাইয়েদানা সুলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়azir কে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সাইয়েদানা সুলাইমানের কাছে হাজির সাইয়েদানা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কই একটু আগে হিন্দুস্থান থেকে আপনার ওয়জিরের রুহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়া এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেল কেন কয় রব্বুল কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সৈদিনের ওয়াজিরের রুহুটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল দেশে এসে দেখে সোলাইমান নবীর সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্থানে সুবর্ণ না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো হতে হয় রহু কবজ করতে হবে কেমন যাবে আমি জানি না আমি আগে চলে যাব মালাকুলমা চলে গেল যে দেখে ওই জায়গায় হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে এই জন্য আল্লাহ বললেন মালাকুলমাও তো আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থ যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা সুরতি আহসানি আল্লাহ একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মুমূর্ষ রোগীর মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়া তুহান নাফসু ও পবিত্র আত্মা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো খরুজি ইলা মাগফিরাতি মিনাল্লাহি ওয়া রিদ্বান আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে শান্তন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে বলেন সুহানা আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের नसीবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন ক্যামের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বা রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাও দা শিখি আসে না চিল্লায় বলে না শিখি আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সৌরতি আকবাহি রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধওয়ালা একটা চেহারা নিয়ে আসে রেজেলা হুফিল আর্ত পা থাকে জামিনে রাসহু সুহু ফিছামা হাদিসে বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইয়া তুহান্নাফ সুখি সাহে পাত্তা হে অপবিত্র আত্তা অখৰ জিলা চাখাতিল্লা হিহকত আল্লাহৰ রাগেৰ দিকে আল্লাহৰ অসন্তুষ্টির দিকে বের হয়ে আয় মালাকুল মাওতে এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মমিনের রুহুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফিরের রুহু এভাবে বেরোয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় ফা তাতাফার রখ একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকের ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার ঘপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে ডান মারে সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর চিৎকার থাকে পড়েন না একটা একটা জীবন্ত ছাগল জীবন্ত ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়েও বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করান ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আরো শুনে পড়ে না আমিন এজন্য আল্লাহ বললেন বল তো ওসিরুন দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া পাগলের মতো হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল আসল নয় বলেন ঠিক আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মুহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই ঠিক কিনা এজন্য বলা হয় কবলান তামুতু মরার আগে একবার মর